দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার দশ অক্টোবর দুই হাজার পঁচিশ, আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। এ নাইম ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে ভাই?
গরু এখন আছে বর্তমানে ছয় পিস।
ছয় পিস। এ ভাই পাকড়া বকনা কত?
সাড়ে সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে।
সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এইটা সাড়ে ছাব্বিশ হলে দেওয়া যাবে বকনা কিন্তু। এ নাইম ভাই বয়স কেমন হবে? সাড়ে তিন মাস। এ ভাই ছাব্বিশ করে দেন। আচ্ছা, ছাব্বিশ হয়ে গেল। আচ্ছা, এটা ছাব্বিশ হাজারে আপনারা কিনতে পারবেন নাইম ভাইয়ের কাছ থেকে এটা। আর এটা
সাড়ে উনিশ,
এটা এটা কত দিবেন? সাড়ে উনিশ।
সাড়ে উনিশ
কি ভাই পানির দামে গরু, সাড়ে উনিশ হাজার।
পানির দামে ভাই।
আচ্ছা, এটা সাড়ে উনিশ হাজারে বিক্রি করতে চাই। আর এটা এটা
এটা একুশ,
এটা একুশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এইটাও বকনা কিন্তু, এটা একুশ হাজার হলে দেওয়া যাবে। এ নাইম ভাই এগুলার বয়স কেমন হবে?
এটা দুই হাজার পাঁচশো বিক্রি হলো, দুই হাজার পাঁচশো।
এটা বিক্রি হয়ে গেল বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এইটা বিশ হাজার পাঁচশোই বিক্রি হয়ে গেল। লেখালেখি চলতেছে। আচ্ছা, আর কই এগুলা বড়, এগুলা কত করে ভাই?
এইলে আছে বড় হইলে এলে আবার সাড়ে বাইশ করে পার পিস।
পার পিস সাড়ে বাইশ।
এক দুই তিন
এত বড় গরু সাড়ে বাইশ ভাই,
সাড়ে বাইশ করে ভাই, পানির দামে ভাই
পানির দামে গরু সাড়ে বাইশ হাজার টাকা পার পিস, পার piece সাড়ে বাইশ।
পার পিস।
এ নাইম ভাই যেই দাম বললেন এই দাম এই দামে তো দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই এই দামে দেওয়া যাবে, আরো সুযোগ আছে, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি আসতে চায়, আসে কেনাকাটা করতে চায়, হাট থেকে কিনে কিনতে পারবে।
দেখে শুনে দেখে শুনে আসবে নিজ জমিনে, আসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, তো এগুলার বয়স কেমন হবে আনুমানিক?
বয়স তিন মাস, চার মাস, পাঁচ মাস এর এর ভিতরে।
এইরকমই বয়স আসবে। আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গেই আছেন।
কেনাকাটার সাথে আছি, ব্যবসা আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন অঞ্চলে খামারি আসে, ওনাদের জন্য কিনতে হয়, কিনে দিতে হয়, আবার নিজের ব্যবসাও আছে।
জি জি জি, ব্যবসা আছে। হ্যাঁ, আজকে কিনছিলাম আপনার ময়মনসিংহ,
আজকে কোথাকার খামারের জন্য কিনলেন ভাই? ময়মনসিং। কয়টা চলে গেল ভাই?
সাত পিস গেছে।
সাত পিস। আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven two four zero two four five nine eight.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ পারবে ভাই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। দর্শক, এই যে এই পাশেও কিছু বকনা বাছুর দেখতেছি। বড় ভাই ভালো আছেন? ভাই বাজার কেমন ভাই আজকে?
ভাই একটু ডেমে বলা মানে আমদানি বেশি, ওই হিসাবে খরিদ্দার নাই।
আচ্ছা, খরিদ্দার নাই। ও ভাই, এই দুইটা এই দুইটা কত? তেতাল্লিশ চুয়াল্লিশ দাম চাইলে চাওয়া যাবে। আচ্ছা, কাস্টমার বলতেছে কত ভাই? চল্লিশ ভাঙাইতে বলতেছে। কত বলে হলে দিবেন?
চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলে দিয়ে দিবেন। আগে কত বিক্রি হয়েছিল এরকম বাছুর?
এই বাছুর তো একটাই বিক্রি হয়েছে চব্বিশ পঁচিশ করে, একটাই।
চব্বিশ পঁচিশ একটা, এখন দুইটাই চল্লিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, দুইটা বাছুরের দাম চল্লিশ হাজার। দর্শক আজকে দেখেন কেনা বেচা কিন্তু একেবারে কম, এইদিকেও আমদানি দেখেন কি পরিমাণে কেনা বেচা নাই না, কি পরিমাণে আমদানি, আমদানি ভরপুর, শুধু গরু আর গরু, ক্রেতা সংকট কিন্তু ক্রেতা সংকট চলতেছে বর্তমানে। দর্শক এই যে এই পাশে ষাঁড় বাছুর দেখতেছি। চাচা কি ভাই আপনার এটা কত? এটা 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 হ্যাঁ, এটা বলে দেন।
এটা বললাম তো সাড়ে সাত।
সাতাশ সাতাশ ষাঁড় বাচ্চা কিন্তু সাতাশ হাজারে বিক্রি করতে চায়, তবে বাচ্চাটা কিন্তু মাশাল্লাহ অসাধারণ। এই যে সাতাশ হাজারে এইটা বিক্রি করতে চায়। ও ভাই বয়স কেমন হবে?
এটা বয়স ভাই তিন মাস।
তিন মাস। সাতাশ হাজারে এইটা বিক্রি করতে চায়। আর এইটা এইটা
এটা ভাই সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ হলে দেওয়া যাবে, সাড়ে চব্বিশ হলে দেওয়া যাবে ষাঁড় বাচ্চা।
কম নাই ভাই,
আর এগুলা এইটা কত দিবেন?
এটাও একই দাম ভাই, সাড়ে চব্বিশ।
এইটাও সাড়ে চব্বিশ। কি ভাই বাজার কমছে নাকি?
বাজার কম ভাই আজকে,
আগের তুলনায় অনেক বাজার কম আজকে, আমদানি বেশি, আমদানি বেশি।
আমদানি বেশি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। কি বিক্রি হয় না? কত বলে কত বলে?
তেত্রিশ চৌত্রিশ বত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ বত্রিশ পর্যন্ত দাম বাজারে বলছে। বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ অসাধারণ ষাঁড় বাচ্চা। এটা কত দেওয়া যায় লাস্ট? সাঁইত্রিশ, পঁয়ত্রিশ হয় না? সাঁইত্রিশ হাজার। তিন মাস বয়স আসবে না? আঙ্কেল ভালো আছেন? এইটা কত আঙ্কেল? এইটা এটা এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম। আর বেচলে কত? বেচলে বিয়াল্লিশ হাজার। এটা বিয়াল্লিশ, সাড়ে তিন মাস বয়স আসবে, বিয়াল্লিশ হাজারে বিক্রি করতে চায়। আর এই যে এগুলা এই এই দুইটা এই দুইটা দুইটাই কত? আশি। আচ্ছা, দুইটাই আশি হাজার, দুইটাই আশি হাজার।
বর্তমানে ক্রেতা সমাগম কম, আমদানি ভরপুর, ক্রেতা সংকট কিন্তু বর্তমানে ক্রেতা সংকটে চলতেছে। এই দুইটা আশি হাজারে বিক্রি করতেছে। কত কাকা দেশাল কত? পঁয়ত্রিশ। বেচবেন কত? একত্রিশ বত্রিশ। ষাঁড় বাচ্চা একত্রিশ বত্রিশ হাজারে বিক্রি করতে চাই ষাঁড় বাচ্চা কিন্তু। এ কি অবস্থা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভাই।
এইটা কত?
দাম তো মানুষ কাছে একত্রিশ,
একত্রিশ। এত হ্যাঁ, যেটা জেনুইন তথ্য এটাই বলেন, মিথ্যা কথা বলে লাভ আছে?
আমি চাইছি তেত্রিশ,
কত বলেন?
দাম বিয়াল্লিশ ভাই,
বলে কত?
এই পঁয়ত্রিশ ছত্রিশ বলে।
পঁয়ত্রিশ ছত্রিশ। কত দিবেন? কত? সাঁত্রিশ আটত্রিশ। সাঁত্রিশ আটত্রিশ।
দাবি মন্ত্রণালয় না খেলে হাঁকাও।
হ্যাঁ যাবে যাবে, মন্ত্রণালয়ে চলে যাবে। আচ্ছা ষাঁড় বাচ্চা। এই চাচা এটা কত দিবেন বিক্রি? বিক্রির দামই চল্লিশ না কম সম হবে? আটত্রিশ। আটত্রিশ হাজার। বাচ্চারা মাশাল্লাহ অসাধারণ, তবে নেপালি গির জাতের কিন্তু। বিক্রি হয় না চাচা, হয় না? আচ্ছা আচ্ছা। আমবাড়ী হাট থেকে দেখলেন দর্শক, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আজ এই পর্যন্তই।